তোরা কই তুই? দেখা যাচ্ছে? আমি দেখতে পাচ্ছি না। মাসি দেখা যাচ্ছে তোকে?
দেড়শো টাকা পিস এটা।
দাঁড়া, তুই আগেই
দেড়শো টাকা।
এদের সাথে দোকানে আসাই ফালতু। ছাতা। প্রায় এগারোটা বাজে, মাসিরা চলে গেছে মাসিদের বাড়িতে। ওদের ওখানে আমরা আবার স্টেশনে প্রায় আধ ঘন্টা। আমাদের সারাদিন ঘোরা কমপ্লিট, এবার শুধু সন্ধ্যা আরতি দেখা। খেতে ব্যস্ত সবাই। আর hello everyone, welcome back to my new vlog. তো তোমরা দেখছো it's Koel আর আমি হলাম সেই কোয়েল। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আসলে হ্যাপি নিউ ইয়ার নাকি সেটা তো জানি না, সবে আজকে এক তারিখ। তো সালটা কেমন যাচ্ছে সেটা তো সেই একত্রিশে ডিসেম্বর, হ্যাঁ একত্রিশে ডিসেম্বরে জানা যাবে।
লাস্টের দিনে জানাবো।
তো যাই হোক, তাও সবাইকে বলছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা ফুল ফ্যামিলি যাচ্ছিলাম মায়াপুরে, তো ভাবলাম যে একটা ভিডিও করাই যায়, একটা ভ্লগ বানানোই যায়। আমি তো খুবই এক্সাইটেড। আমি জানো তো প্রচুর অনেকবার মায়াপুর গেছি, আমি বহুবার মায়াপুর গেছি, মানে বহুবার বলতে পাঁচ ছবার, পাঁচ ছবার তো গেছি, দু তিনবার মাসিদের সাথে, একবার পড়ার ব্যাচ থেকে। তো আমার মায়াপুর অনেকবার যাওয়া। আর অনেক বছর আগে আমরা ফুল ফ্যামিলি গেছিলাম, মানে মাসি টাসি সবাই মিলে। তো আবার এতগুলো বছর পর আবার আমরা সবাই একসাথে যাচ্ছি, তো সেজন্য আমি ভীষণ এক্সাইটেড। তো চলো যাওয়া যাক। কি ঠান্ডা, আমি কালকে রাত অব্দি ভাবছিলাম যে যাবো না, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এখনও গলার সাউন্ড ঠিক নেই। কিন্তু তারপরে আমার পায়েল জোর করলো বলে এখন যাওয়া যাচ্ছে। তো চলো যাই, দেখা যেতে যেতে দেখা হচ্ছে।
মাসিরা তো বেরিয়ে গেছে।
ওড়নাটা ওড়নাটা কিন্তু ইয়ে হয়ে যাবে পরে।
ছোট মাসে তো উঠে বসে ওইটা না, ওইটা না উঠবে।
দেখি লালু, এই পায়েল
মানে আমি যাচ্ছে গা।
হয়েছে সবার। কি আমাকে দেখা যাচ্ছে মাসি? হ্যাঁ, ও তুই করছিস।
এই যে, এই দেখো তাকাও, এই যে হাই হাই লালু, দিদি মা, আমাকে দেখাবো।
হ্যালো, তোরা কই তুই? দেখা যাচ্ছে? আমি দেখতে পাচ্ছি না। মাসি দেখা যাচ্ছে তোকে?
লাগছে কি?
দেখা যাক কখন যাই। আমার করো মুখের এটা খোলো।
কত হিসাব করে নাও একবারে বল।
কেমন লাগছে দেখতে? আচ্ছা। ওই মাসিরা কই? ওই দেখো মাসিরা। সুন্দর সুন্দর সুন্দর। ঘুরতে এসে এখন ঘুরতে যাবো। রাধে রাধে। তাই বলি আমি সিগারেটের গন্ধ কোথা থেকে পাচ্ছি? মেশো গন্ধ সিগারেট।
আমি ভাবলাম হাইলাইট হাইলাইট।
এটা আরে না, এটা তো কোনো বাড়ি দেখা হয় না আমাদের।
আসলে প্রত্যেকবার এসেই না বড় মন্দিরটাতে আগে চলে যাওয়া হয়, ভাবা হয় যে এগুলো পরে দেখবো, কিন্তু এই করে করে জানো তো এই ছোটো ছোটো মন্দিরগুলো দেখা হয় না।
গিলি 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 ঘুরে বেড়ানো, গিলি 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 গিলি।
আর এই মন্দিরটাতে প্রথম এসেছিলাম জানো তো, এই জন্য এই মন্দিরটা তো আমাদের দেখা নেই, তাই এই মন্দিরটা আমরা আবার ঘুরে দেখছিলাম। আর প্রত্যেকটা দেয়ালে কি সুন্দর মূর্তি করে করে সমস্ত ঠাকুরের লীলা সৃষ্টি সমস্ত কিছু দেখানো ছিল। আর এগুলো দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে জানো তো। তো তারপরে আমরা এই মন্দিরটা দেখার পরে এরকমই আরেকটা মন্দির ছিল এর পাশে, সেটা দেখতে গেছিলাম। আর সেটা না অনেকটা এরকমই দেখতে, মানে বাইরে থেকে দেখে বোঝা যাবে না যে দুটো আলাদা, কিন্তু ভিতরে গেলে দেখা যায় যে দুটো মন্দিরই আলাদা। আর এই যে হলো সেই মন্দিরটা, মানে কালারগুলো অনেকটা একই তো, সেজন্য আমি ভেবেছিলাম প্রথমে একই, তারপরে দেখি না আলাদা।
কি দারুণ জায়গা।
যেহেতু মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে যেটুকু ভিডিও করা গেছিলো আমি ওটুকানি ভিডিও দিলাম। তো তারপরে আর ভিডিও করা হয়নি ভিতরে গিয়ে। তারপরে আমরা এই মন্দিরগুলো থেকে বেরিয়ে না রাস্তায় অনেক দোকান ছিল, সেই দোকান থেকে আমার মা মাসিরা এগুলো কিনছিল। আমি মা মাসিকে বারবার করে বললাম যে এগুলো এখান থেকে কিনো না, এগুলো প্রচুর দাম, কিন্তু তাও আমার মায়ের একই কথা যে যখন কোনো ঠাকুরের জায়গায় যাব তখন সেখান থেকে ঠাকুরের জন্য কোনো না কোনো একটা জিনিস কিনে আনতেই হবে। তো কেন আমার আর কি, কারণ ওখানে না ওই জিনিসগুলো একটু দাম বেশি হয়, কারণ আমাদের এখানে নর্মাল লোকালের দোকানে এগুলো একটু কম দামে পাওয়া যায়। তো যেহেতু মা বললো তো কেন, মাও কিনলো মাসিও কিনলো। মা একটা প্রদীপদানি কিনলো আর মাসি একটা ধূপদানি কিনলো। আর দেখো এখান থেকে এইটুকানি মঠের দূরত্বে আসতে আমাদের এক ঘন্টা সময় লেগেছিলো, কারণ মাসিরা প্রত্যেকটা দোকানে দাঁড়াচ্ছিল।
দেড়শো টাকা পিস ওটা,
বাহ
দাঁড়া, কয়েকজন তুই আগেই
দেড়শো টাকা পিস ওটা, পাতলা।
হ্যাঁ।
বোকামি করে এসে।
বাহ, সুন্দর হয়েছে। আর এটা ভিডিও
ছোটো থেকে পঞ্চাশ।
ওই দাদুটা এত সুন্দর বাঁশি বাজাচ্ছিল যে আমি এটা ভিডিও না করে পারলাম না। এত সুন্দর একটা স্মৃতি আমার এই ডিজিটাল ডায়েরিতে সারা জীবন থেকে যাবে, মানে আমার এই ইউটিউব চ্যানেলে। কারণ আজ থেকে অনেক বছর পর যদি কখনো আমার আবার এই ভিডিওটার কথা মনে পড়ে বা আমার চ্যানেলটা ঘাঁটতে ঘাঁটতে এই ভিডিওটা সামনে চলে আসে, তখন এই ভিডিওটা দেখলে আমার আবার এই আজকের দিনের কথাটা মনে পড়বে। তো সেই জন্য কিছু কিছু জিনিস ক্যামেরাবন্দি করে রাখাই যায়, তাই না বলো? আর টু বি অনেস্ট, আমি অনেকবার মায়াপুর এসেছি, কিন্তু এত ভিড় আমি প্রথম দেখলাম। আমার মনে হলো আজকে যেন যত পশ্চিমবঙ্গের লোক সবাই যেন চলে এসেছে মায়াপুরে। তো যাই হোক, আজকে প্রচণ্ড ভিড় ছিল, আর এত ভিড়ে যেহেতু আমি কোনোদিন আসিনি, তাই আমার বেশ ভালো লাগছিল, কারণ অনেক নতুন মানুষের সাথে পরিচয় হয়েছিল, নতুন মানুষ দেখেছিলাম। আর জানো তো, আমরা মায়াপুর মন্দিরে তো সকাল সকাল পৌঁছানোর জন্য আমরা বহুত সকালবেলা বেরিয়েছিলাম, কিন্তু আমার মামাসিদের জন্য আমাদের তাও লেট হয়ে গেছিলো, কারণ ওরা প্রত্যেক দোকানে দোকানে দাঁড়াচ্ছিলো, তো সেই করতে গিয়ে দেরি হয়ে গেছিলো। আমরা অনেক ভোরের ট্রেন ধরেছিলাম, আর লিটারেলি ওই ট্রেন ধরার জন্য আমার মা ভোর চারটের সময় উঠেছিলো, কারণ ঘর দৌড়ে সমস্ত কাজ কর্ম করে তারপরে আসতো।
সবাই ছোট মাসিরা কই? ওই যে, না আমি জানি না কি নিয়ে এসছিস। ও মেশো হলো কেন বলে লাগেজ ম্যান, মেশোকে সব বস্তা ভরিয়ে দিয়ে।
আর এই জায়গাটা তো তোমরা অনেকেই চেনো, এইখানটা হলো মায়াপুরের মানে মন্দিরের সামনে যে একটা সেট টাইপের তৈরি করা, সেখানে সবাই বসে রেস্ট নেয় বা খাওয়া দাওয়া করে। যাই হোক, এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, জানো তো। আমার আবার এই জায়গাটা খুবই পছন্দের, মানে এখানে এসে বিশ্রাম নেওয়ার জন্য একদম পারফেক্ট। আর জানো তো, আমরা না সবাই বাড়ির থেকে যে যার মতো কিছু না কিছু রান্না করে নিয়ে গেছিলাম। যেমন মাসি নিয়ে এসেছিলো রুটি আর পায়েস আর মিষ্টি, আর সেরকম আমার হাতের স্পেশাল চাউমিন আমি তৈরি করে নিয়ে গেছিলাম। অবশ্য তোমরা চাউমিন শুনে ঘাবড়ে যেও না, আসলে চাউমিনটা আমি করেছিলাম শুধুমাত্র লঙ্কা দিয়ে, এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন বা ডিম কিচ্ছু দেওয়া হয়নি। নর্মাল লঙ্কা দিয়ে যে এত সুন্দর চাউমিন তৈরি করা যায় বিশ্বাস করো আমি জানতাম না। অবশ্য ওপর দিয়ে একটুখানি টমেটো সস ছড়িয়ে দিয়েছিলাম, তো সেই জন্য স্বাদটা আরও বেশি ভালো লাগছিল। তো যাই হোক, আমার তো হেব্বি লেগেছিলো, সাথে তোরা, পায়েল, মা, মাসিদের সবারই ভালো লেগেছিলো। মানে আম সবাই বলে আমি নাকি চাউমিনটা খুব ভালোই করতে পারি। আর যেহেতু আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য আমি আর জানো তো রুটি আর পায়েস মানে এই জিনিসটা খাইনি, মানে রুটি তো আমি মুখেই দিইনি, পায়েসটা একটুখানি চেখে দেখেছিলাম, যেহেতু মাসির হাতে, আর এত সুন্দর হয়েছিল না যে কি বলবো। আর গুড়ের রসগোল্লা এনেছিল, তো সেটাও খেয়েছিলাম।
বেশ পছন্দ বাবা, এরা খেতে ব্যস্ত সবাই। আর
তো খাওয়া দাওয়ার পরে মাসিরা বসেছিল, আর আমি আর মেশো একটু বেরিয়েছিলাম এদিকটা দেখার জন্য। আর এদিকটা দেখে তো আমি প্রথমে চিনতে পারছিলাম না, কিন্তু পরে এই জায়গাটা দেখে আমার মনে পড়লো যে হ্যাঁ, একবার যখন স্যারদের সাথে এসেছিলাম তখন আমাদের এখানেই বাস নামিয়ে দিয়েছিল, আর আমরা এখান থেকে ঘোরা শুরু করেছিলাম। আর দেখো এখানে কত পরিমাণে গাড়ি, এটা কিন্তু চোখের সামনে যখন দেখবে তখন একদম বোঝা যায় যে কত গাড়ি, ক্যামেরাতে যেহেতু সবসময় আসে না। তো তারপরে এখানে কয়েকটা ছবি তুললাম, আর তারপরে চলে গেলাম আবার ওই সেটের তলায়।
কি হাসান,
কি ঠান্ডা লাগছে।
আমি সেই দিনটা মেরেছিলাম জানো, একটা মাছের গায়ে লেগেছিল।
কি করছিস লালু? এই
তারপর ওখানে সব ছবি টবি তুলে আমরা চলে আসলাম এই দিকটাতে। আর এই দিকে ওই তুলসী মঞ্চপটা ছিল, যেখানে একশো আটবার কৃষ্ণ নাম করা যায়। কিন্তু জানো তো এটা আমি করিনি, একটা কারণ ছিল, তো সেই জন্য আমি এটা আর করিনি। কিন্তু হ্যাঁ, পরের বার যখন যাবো তখন পাক্কা করব। আর হ্যাঁ, তোমরা কে কে ওখানে একশো আটবার ঘুরে কৃষ্ণ নাম বলে প্রদক্ষিণ করেছো কমেন্টে একবার জানিও কিন্তু। তো তারপরে আমরা আবার মন্দির থেকে বাইরে এসেছিলাম, দিয়ে এসে না একটু আখের রস খেয়েছিলাম, কারণ তখন খাওয়া দাওয়া করার সময় আমাদের সমস্ত জল শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য একটু আখের রস খেয়ে জলের তেষ্টাটা মিটিয়েছিলাম। তারপরে এদিকে আবার একটু গঙ্গার ধারে ছিল, সেই গঙ্গার ধারে গেছিলাম। কিন্তু জানো তো গঙ্গার ধারে যাওয়াটা পুরোই বৃথা হয়ে গেল, কারণ আমরা যেগুলো দেখার জন্য গেছিলাম ওগুলো কিছু ছিলই না, আর ওখানে কি সব পোড়া কাঠ ফাট পড়েছিল, তো সেই ভয়ে আমরা আবার চলে আসলাম যে এখানে কি না কি হয় সেই জন্য। তো হাঁটতে হাঁটতে মা মাসিদের পায়ে ব্যথা হয়ে গেছিলো, তো সেই জন্য দেখো ওরা কি করেছে, দোকানের সামনে চাদর পেতে বসে পড়েছে।
না, এটা এত দূরে না শোনা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে গঙ্গার ঘাটে যাবো।
শান্ত অশান্ত সময়।
এই দিকটা তো এই দিকটা ওই দিকে।
তো তারপরে আমরা টোটো ধরে সমস্ত নিমাইয়ের মাসির বাড়ি, পিসির বাড়ি, যাই হোক জন্মস্থান, এগুলো ঘুরতে গেছিলাম। তো এটা কী ছিল আমার ঠিক মনে নেই, তো তোমরা যদি কেউ দেখে বুঝতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দিও, আমি তাহলে মনে রাখবো। মানে মনে রাখবো বলতে কি বলতো, আসলে অনেকগুলো জায়গা তো আর আমার ঠিক মনে ছিল না, এটা মাসির বাড়ি টাসির বাড়ি হতে পারে। এখানে অনেক মাছ ছিল আর অনেক বিস্কুট দিচ্ছিল সবাই, আর বিশ্বাস করো এত পরিমাণে বড় বড় মাছগুলো সব সামনে চলে আসছিল যে কি বলবো। তারপর আরও কয়েকটা জায়গা ঘুরলাম, যেগুলো সমস্ত কিছু ভিডিও করেছিলাম, কিন্তু এত বড় হয়ে যাচ্ছে ভিডিওটা তাই আর পোস্ট করতে পারছি না। ঘোরা টোরার পরে সেখানে গিয়ে অনেক ছবিও তুলেছিলাম। তারপরে সমস্ত জায়গা ঘুরে আমরা আবার স্কনের সামনে চলে আসছিলাম, কারণ যেহেতু এরপরেই সন্ধ্যারতি আরও আরম্ভ হবে, তো সেটা তো দেখা দেখতেই হবে, তাই না বলো। কিন্তু ফেরার পথে একটু পাপড়ি চাটের দোকান দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই আমরা একটু পাপড়ি চাট কিনে নিয়েছিলাম। কিন্তু বিশেষ করে এইটুকানি প্লেটের দাম তিরিশ টাকা নিয়েছিল, আমাদের মদনপুরেই ভালো পনেরো টাকা করে পাওয়া যায়।
তোরা আমাদের সারাদিন ঘোরা কমপ্লিট, এবার শুধু সন্ধ্যা আরতি দেখার পালা।
তারপরে বাড়ি, তারপরে বাড়ি যাবো।
আমার বাসে করে যেতে হবে বাড়ি। বাসে করে যাবো ওই কথাটা ভাবলেই আমার ভয়ে বুকের ভিতর বুকের আত্মাটা কেঁপে উঠছে। সরি, অন্তর আত্মাটা, যাই হোক অন্তর আত্মাটা কেঁপে উঠছে একদম।
অন্তরা অন্তরাত্মা।
চোখ বুঝে যাবি।
চোখ বুঝে কি বাস তো চোখ বুঝে যাই, বুঝে ওর মাথা চোখ তো দেখেই নিচ্ছে যে আমি বাসেই উঠছি।
জল দিয়েছি, জল দেওয়ার পরে জল দিলে তুই দিলে তার আগে কত মানুষ মরতো না।
এখন তোরারা এখানে বসে বসে বল খেলছে এই অন্ধকারে, ওই যে ক্যাচ ক্যাচ।
চুপচাপ হয়ে গেছে, তার জল দিচ্ছি, আমি উঠছি উঠেছি আর তখনই
না বাবা, ওরা খেলুক, ওদের দম আছে। আমার হেঁটে আর এত ঠান্ডায় আর পারছি না। যেমন ছোট মাসি, ও we are very ক্লান্ত।
সোয়েটারটা পরিনি।
তো গাইস আমরা এখন আরতি দেখতে যাচ্ছি।
আমার ওরই বলে দিল, ওই বলে দিল।
ওই মন্দিরটা বল কাছে রাখ, কাছে।
করে নে কৃষ্ণ ফোকাস করছে। এদের সাথে দোকানে আসাই ফালতু, ছাতার মাথা। প্রত্যেকটা দোকানে গিয়ে দাঁড়াচ্ছে, যে একটা না একটা জিনিস কিনছে, ই করছে। উফ, কেনাকাটা করতে এসে না ঘুরতে এসে কপাল জানে।
চলো চলো।
আমরা মায়াপুর থেকে বাস ধরে, আর সেই বাস আমাদের হাফ রাস্তায় নামিয়ে দিয়েছিল। আমরা মাসিরা সবাই কত কষ্ট করে হেঁটে হেঁটে আসলাম। বাপরে, এত কষ্ট হয়েছে বাস, বাসে করে আর কোনোদিন আসবো না। তারপরে স্টেশনে এসে চা খেলাম, এখন বসে আছি। এত মাথা যন্ত্রণা করছে, মনে হয় আর ভালো করে ভিডিও করতে পারবো না।
শান্তি পেলাম বসি,
মাসিরা চলে গেল, এবার আমরা ওয়েট করছি ট্রেনের জন্য।
তাই না?
ট্রেন এখনই চলে আসবে। আসলে মা মাসির বাড়ি আর গেলাম না, এখন অনেকটা রাত হয়ে গেছে তো, তো বাড়ি গিয়ে একটু শান্তি মতো শোয়া দরকার।
হ্যাঁ,
লাইক করবে কিন্তু সবাই, লাইক লাইক।
আরে বাবা ভিডিও কি বানালাম, কিছুই তো বানাতে পারিনি। যাই হোক, এখন বাড়ি গিয়ে ফটাফট এগুলো চেঞ্জ করে না, আদা দিয়ে কড়া করে চা করা হবে, তারপরে
ঘুমিয়ে পড়বো
চিড়ে ভাজা।
চা দিয়ে চিড়ে ভাজা খেয়ে আমাদের শুয়ে পড়া হবে। তো চলো দেখি ট্রেন কখন আসে।
আমার
দর্শন করে আসলাম।
এখন প্রায় এগারোটা বাজে, মাসিরা চলে গেছে মাসিদের বাড়িতে। আর মাসিদের চাকদা থেকে ওদের বাড়ি যত দূরত্ব ততটা দূরত্ব কোনো আমাদের মদন মানে মদনপুর অতটা দূরত্ব না, কিন্তু ওরাও সবে বাড়িতে পৌঁছালো আর আমরাও চলে আসছি। ফোন করেছিল, তাহলে আমি তো ভাবলাম যে এটাই ঠিক করেছি, ভাগ্যিস বাড়ি চলে আসলাম। আমরা স্টেশনে প্রায় দশ মিনিট বসেছিলাম, তারপরে ট্রেন আসলো। আর মাসিরা ততক্ষণে সবেমাত্র বাড়ি পৌঁছালো। তো বাড়ি চলে এসেছি। বাবারে বাবা, নিজের বাড়ি আসা সব থেকে ভালো ঠান্ডাটার মধ্যে আমার যা মনে হয়। পিছনে মা আর পায়েল। আর এখন আবার টোটোর দাম বেশি নেয় বাবা। তো যাই হোক, আজকে ব্লগটা একটুখানি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর দেখো শুধু রাস্তাটা কত অন্ধকার, এই অন্ধকার রাস্তা যখন যাবো এবার। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমাকে আর আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। আর
শেয়ার।
দাঁড়া ভাই, আমি চোখে ঠাওর পাচ্ছি না, এই লাইটের দিকে চোখ পড়ছে আর কি দেখতে পাচ্ছি না। আর আরও একবার তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, খুব ভালো কাটুক দু হাজার পঁচিশটা সবার। আর ভাই আমার জন্য একটু প্রে করো, আমারও একটু ওয়ান টু কে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইবার সরি। তো চলো টাটা, আর হ্যাঁ রাধে রাধে।